যেখানে দেশের মন্ত্রী হাওয়া হয়ে যায়, সেখানে দেশের কাজ উন্নতি এরকমটাই হবে, সেটাই স্বাভাবিক। তবে দেড়শো থেকে দুইশো ফিটের একটি ব্রিজ নির্মাণ করতে কয়েক বছর লেগে যায়। তবে এটা কোনো যেই সেই ব্রিজ নয়, সাধারণ ভাষায় এটাকে কালভার্ট বলা চলে। তবে এটি তৈরি করতেই সময় ব্যয় হয় চার থেকে পাঁচ বছর। শেখ হাসিনার আমলে শুরু হলেও এখনও এর কাজের কোনো উন্নতি দেখা যাচ্ছে না। কয়েক মাস পর কিছু কাজ করলেও আবার পড়ে থাকে অযত্ন ও অবহেলায়। তবে এমনই একটি ব্যতিক্রমী ঘটনা ঘটে মানিকগঞ্জ জেলার এক নং বরাদ ইউনিয়নের ছোট্ট একটি গ্রামে, যেখানে সাধারণ মানুষের ভোগান্তির পহল পোহাতে হচ্ছে বছরের পর বছর। তবে আইনমূলক ব্যবস্থা না নেওয়ার কারণে দীর্ঘদিন সময় নিচ্ছে এই রাস্তার কাজে। তবে দীর্ঘদিন সময় নিয়ে ব্রিজটি নির্মাণ হলেও দুই সাইডে রাস্তার ইট বালু সিমেন্ট ব্রিজের উপর রাখা হয়। এতে ভোগান্তির একের পর এক পাহাড় পোহাতে হচ্ছে সাধারণ জনগণের। তবে এ নিয়ে কোনো উত্তর পায়নি সাধারণ মানুষ।
আওয়ামী লীগের আমল থেকে তো মনে হয় শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ।
আহ, মানে কত বছর হলো এই ব্রিজটা কাজ শুরু করছে? এই ফেলে জানি একটু, কত বছর হলো কাজ শুরু করছে?
ও আড়াই বছর দুই বছর তিন বছর হয়ে যায়।
আড়াই বছর তিন বছর হয়ে আহে।
হ্যাঁ।
তো রাস্তাতে এখনো দেখা যায় যে কেদা সেকলা দেখা গেছে, ঠিক করে নাই।
না,
মানে কাজ কয়দিন ধরে বন্ধ আছে?
তো আট দশ দিন হয়ে যায়।
আট দশ দিন ধরে লেবার নাই কে? তো চেয়ারম্যান কিছু জানার নাই? আপনি চেয়ারম্যান কেডা?
ইয়ে।
কেডা?
হাই।
আব্দুল হাই। তো হাই এদের দেয় না?
হাই, আল্লাহ জানে। ও ও তো পরিষদে যায়, ও কোন দিকে কামড়া যায় ও।
আমাগো বাড়ি কুদারে।
মানে এই না দেয় না যে কেদা সেকলা মানুষের চলাচল করার না?
হ্যাঁ, পারে না তো, দেখে না কে?
দেয় না না
ও তো দেখে দেখে না, দেখলে তো লাইন ভালোই থাকতো।
পাতলা।
পাইতলা পারা এনে চলাচল করেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই যে এমনি খাড়িয়ে রয়েছেন কে?
এই কেদার জন্য গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না।
হ্যাঁ, কতদিন ধরে কেদা এরকম?
মানে দশ পনেরো পনেরো ষোলো দিন ধরে, পনেরো ষোলো দিন ধরে।
দশ পনেরো দশ পনেরো ষোলো দিন ধরে।
হুম, না,
মানে এর মধ্যে চলাচল করাই যাইতেছে না। কাজ কয়দিন ধরে বন্ধ আছে এই জায়গায়
এইটা এটা তো খবর তো গেলাম না কয়দিন ধরে বন্ধ।
এটা জানেন না? না আপনি বাসা কোন জায়গায়? হুম, পাইতলা পাড়া।
পাতলা।
তো চেয়ারম্যানে জানান নাই? এলাকার চেয়ারম্যান মেম্বার কি কয়?
চেয়ারম্যানের জানালে কি কয়, এটা কাজ করবেন, সে কাজ কাজ করবো না।